8ই জানুয়ারি ভারতের শীর্ষস্থানীয় স্বাস্থ্য পরিচর্যা প্রদানকারী মনিপাল হসপিটাল আজ চালু করল প্রকৃত নায়কদের সেলাম উদ্যোগ, হেলথ কেয়ার ব্যবস্থায় অ্যাম্বুলেন্স চালকদের গুরুত্বপূর্ণ ভূমিকা স্বীকৃতি দিতে। এই ইভেন্ট আয়োজন করা হয়েছিল বিশ্ব অ্যাম্বুলেন্স দিবসের সঙ্গে সঙ্গতি রেখে, যা প্রতি বছর গোটা পৃথিবীতে 8ই জানুয়ারি পালিত হয়। এই দুর্দান্ত সেশনে ছিলেন কলকাতার মনিপাল হসপিটালের সব ইউনিটের প্রথম সারির কার্ডিওলজিস্ট, নিউরোলজিস্ট এবং ইআর বিশেষজ্ঞরা, যারা এই ধরনের উদ্যোগের গুরুত্ব এবং অ্যাম্বুলেন্স চালকদের বেসিক লাইফ সাপোর্ট প্রশিক্ষণের গুরুত্ব সম্পর্কে তাদের অন্তর্দৃষ্টি ভাগ করে নেন। মূলত জীবন বাঁচানোর ক্ষেত্রে অ্যাম্বুলেন্স চালকদের অবদানকে সম্মান জানাতে মনিপাল হসপিটাল এই উদ্যোগটি গ্রহণ করেছে। পাশাপাশি চালক ও তাদের পরিবারের কল্যাণ বৃদ্ধির দিকেও গুরুত্ব দিয়েছে। এই ইভেন্টে অংশগ্রহণ করেছিলেন মনিপাল হসপিটালের প্রসিদ্ধ ক্লিনিশিয়ানরা, যাদের মধ্যে ছিলেন doctor P K Hazra, doctor Apratim Chattopadhyay, doctor Bikash Kapoor, vice chairman, group director doctor Ayanabh Debgupta সহ বিশিষ্টজনেরা।
Giving back to society, এটা যদি না করি তাহলে আপনি পরিষেবা নিচ্ছেন, মানে একটা সার্ভিস দিচ্ছেন, আপনি প্রত্যক্ষ আপনি টাকা দিয়ে কাজ করতে পারেন না সব কিছু, অনেক কিছু কিন্তু এই অনেক টাকা বাঁচাতে পারেন এই স্টেটের, এই জায়গার, আর অনেক অনেক প্রাণ, হয়তো 100টার মধ্যে 10টা প্রাণ বাঁচবে। আগে 100-র মধ্যে 100 খারাপ হতো, এখন 10টা বাঁচবে, 20টা বাঁচবে, তাতে অনেক পরিবারের ভালো হবে। সেগুলো ছোট ছোট দায়িত্ব নিয়ে কাজ করা উচিত। বড় দায়িত্ব তো সবাই, আমরা একটা হাসপাতাল তৈরি করে দিলাম, এবার এসে তুমি চিকিৎসা করো, না, আমরা হাসপাতাল তৈরি করে পরে কি করছি যাতে সাধারণ মানুষ ইংগেজ হয়। আর এরা হচ্ছে সাধারণ মানুষের একটা বর্গ যারা কিন্তু এতক্ষণ এতদিন একটা ড্রাইভার হিসেবে কাজ করছে, এদের দায়িত্বও বাড়বে আর এদের নিজের একটা সেলফ আইডেন্টিটি, সেলফ রেসপেক্ট, নিজের সম্মানটা বাড়বে। এটাই আমাদের।
কতজন ড্রাইভার হলো এখনো পর্যন্ত? কতজন ড্রাইভার এখন নিয়েছেন আপনারা এখনো পর্যন্ত?
সরি, এটা তো আমার কাছে না, এটা আমাদের যারা এই ম্যানেজ করছে ওরা জানে।
কতজন?
আমার নাম হচ্ছে ডক্টর বিকাশ কাপুর, আমি doctor Bikash Kapoor, vice chairman এখন আপাতত মেডিকা আর মনিপাল গ্রুপ, আর ইয়ে হয়ে যাবে, আর group director of water. Second হচ্ছে যে ওদের নিজের বাড়ির সুস্থ আর স্বাস্থ্য ব্যবস্থাটা ঠিক। আজকে উনি ভোর রাত কাজ করছেন, লোকজনকে তুলছেন, নিয়ে যাচ্ছেন, নিয়ে আসছেন, কিন্তু সেই হাসপাতালে যখন ওনাকে নিজে চিকিৎসা করাতে হচ্ছে তখন কিন্তু ওনাকে এদিক ওদিক তাকাতে হচ্ছে, এই করতে হচ্ছে। সেখানে কিন্তু এই দায়িত্বটা আমার মনে হয় মনিপাল হসপিটাল নিতে রাজি আছে যে আগামী সময়ে ওদের একটা যে ওদের উপরে যারা ডিপেন্ডেন্ট আছে কিংবা তাদের সঙ্গে ওনার যে বাড়ির পরিবেশ আছে বা মা বাবা কিংবা ইমিডিয়েট রিলেশন ছেলে মেয়েরা, তাদের যেন কোনো যদি কোনো অসুবিধা হয় তাহলে মণিপালে যেমন আমরা পরিষেবা পাই, ডাক্তার হয়ে আমরা যে মণিপালে পরিষেবা পাচ্ছি, ঠিক আছে, আমাদের একটু ডিসকাউন্ট হতে পারে, একটা হেলথ স্কিম, সেটা যেন ওদেরও জন্য আমরা করি, যাতে যেটা মণিপালের বাকি এমপ্লয়িরা পাচ্ছে, মণিপাল সেটা এটা না দেখে যে এটা আমাদের এমপ্লয়ি আছে কিনা, যেহেতু মানুষের সেবায় ওরা আসছে, ওরা যে কোনো জায়গায় মানুষের প্রাণ বাঁচাচ্ছে, নিয়ে যাচ্ছে এই দায়িত্ব নিয়ে, হয়তো তখন টাকা পয়সাও পাচ্ছে না, ওরা যেন ওই পরিষেবাটা পায়। আর থার্ড হচ্ছে ওদের সঙ্গে রেগুলার পরস্পর ওদের ডেভেলপ করা, ওদের কনফিডেন্স বিল্ডিং করা। আর এটা করলে কিন্তু স্টেটের ভালো হবে। আলটিমেটলি আজকে বহরমপুরের একটা মানে অ্যাম্বুলেন্স ড্রাইভার যদি এখান থেকে ট্রেনিং নিয়ে বহরমপুরেও যায়, তাহলে ওখানকার লোকাল হসপিটালে অন্তত ভালো করে একটা রুগী রাস্তার উপর।
Senior consultant and in charge emergency medicine, Manipal Hospital, Bombay. আজকে হচ্ছে 8 January, World Ambulance Day. এইটা আমাদের একটা awareness program as a health care worker আমরা সবসময় করে থাকি রিগার্ডিং এক একটা ইস্যুস নিয়ে। যেটা এখন হচ্ছে অ্যাম্বুলেন্স ড্রাইভার বা প্যারামেডিক, তার মধ্যে অ্যাম্বুলেন্স টেকনিশিয়ান হয়, হেল্পার্স হয়, আর even the driver, they are well trained actually. আমাদের মনিপাল হসপিটাল তরফ থেকে আমরা এটা প্রজেক্ট করলাম, যেটা শুরু করলাম কি আমরা এক একটা ট্রেনিং দিই। এটা এতটা গুরুত্ব কেন কি আমাদের এটা হচ্ছে গোল্ডেন আওয়ার্সকে টার্গেট করতে হয়। একটা অ্যাম্বুলেন্স ড্রাইভার বা ফুল টিম নিয়ে যখন পেশেন্টের কাছে।
ট্রেনিং করা হবে, সিপিআর ট্রেনিং করা হবে, অক্সিজেনেশন ট্রেনিং করা হবে, পেশেন্ট লিফটিং, মানে একটা লোক কোনো রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে তাকে কীভাবে তুলতে হবে যাতে ভাঙা হাত আরও যাতে না ভেঙে যায়, স্পাইনাল ইঞ্জুরি, স্পাইনাল কর্ড, মেরুদণ্ড এমন একটা সেন্সিটিভ জায়গা, যদি ভালো করে পেশেন্টকে না তোলে যা আছে তার থেকে খারাপ হবে, আর জীবনে রিকভারি হবে। তো ট্রেনিং অ্যান্ড ওদেরকে আমাদের সঙ্গে যুক্ত করা। যে আমরা ভাবি যে বিদেশের অ্যাম্বুলেন্স ড্রাইভার যেভাবে ট্রেন, সেই ধরনের ট্রেনিং আমাদের দেশে নেই, কারণ এরা হচ্ছে নেগলেক্টেড গ্রুপ অফ পিপুল, যাদেরকে কেউ আজ অব্দি ভাবেনি যে এরাও একটা পার্ট অফ the society, পরিষেবার একটা অঙ্গ, তাই স্টিল
আজকে একটা অ্যাম্বুলেন্স রাস্তায় গেলে একটা জ্যামে আটকে যাচ্ছে, এই নিয়ে আপনি আজকে সমাজকে কি জানাতে চাইছেন?
এইটা তো সমাজের একটা প্রবলেম। আমরা যখন গাড়ি চালাই আমাদের উচিত যে অ্যাম্বুলেন্সকে আগে বাড়িয়ে দেওয়া, এবং ট্রাফিক পুলিশ, সিগন্যাল যারা মনিটর করে তাদের উচিত যে একটা অ্যাম্বুলেন্সের যখন সাইরেন বাজে তাকে পথ দেখিয়ে দেওয়া, তাকে ছেড়ে দেওয়া। কিন্তু এটা সোশ্যাল রেসপন্সিবিলিটি, সব মানুষের এটা উচিত যে পরের দিন হয়তো আমি ওই অ্যাম্বুলেন্সে শুয়ে আছি, আজকে হয়তো অন্য লোক শুয়ে আছে, এই ময়লা পড়ে ভূতে হাসে না কিরকম আছে। আমার মনে হয় এটা অ্যাটিটিউডের ব্যাপার, এটা চেঞ্জ হবে।
Thank you. নাম? Doctor P K.
যে ক্যাথ ল্যাবে নিয়ে গিয়ে অ্যানিউরিজমের মধ্যে আমরা কয়েল বা অন্যান্য জিনিস ঢুকিয়ে সেই অ্যানিউরিজমটা যাতে ভবিষ্যতে না ফাটে তার ব্যবস্থা করতে পারি। এবং এই প্রসিডিওরগুলোর মেন অ্যাডভান্টেজ হচ্ছে এগুলো খুব মিনিমালি ইনভেসিভ প্রসিডিওর এবং এতে ব্রেন কাটার কোনো দরকার পড়ে না। তার ফলে পেশেন্টের হসপিটাল স্টেটা অনেক কম হয়ে যায় এবং পেশেন্টকে আমরা দ্রুত ডিসচার্জ করা সম্ভব হয়। তো এই দুটো হচ্ছে মেন দুটো type of stroke.
Great, great. Thank you. Thanks.
তারাই প্রথম পেশেন্টটাকে দেখে before even a doctor patient reaches the emergency, এবং সেই জন্য এদেরকে মানে আমাদের সিস্টেমের একটা খুব ইম্পর্টেন্ট পার্ট। এবং তারা যত তাড়াতাড়ি কাজ করবে, আমরা মেনলি স্ট্রোক নিয়ে কাজ করে থাকি, আমি এবং ডক্টর অপ্রতিম। সো আমাদের কাছে আমাদের কাজটা যেমন ডক্টর হাজরা স্যার বললেন যে time is brain, time is muscle. So আমি যেটা মনে করি যে একটা অ্যাম্বুলেন্স ড্রাইভার কত তাড়াতাড়ি একটা পেশেন্টকে হসপিটালে আনতে পারছে সেটাও ইকুয়ালি ইম্পর্টেন্ট দেন মানে আমরা নিজেরা যেটা করছি। এবং একটা ধরুন একটা
Trauma. These are the three pillars of emergency, acute emergency, where अगर timely अगर patient hospital आता है तो we can do very good. We can change the, like we can prevent the mortality and morbidity of the patients. किसी को कोई डाउट है इसमें पूछना है? कोई भी सिम्टम्स में हार्ट अटैक का, ब्रेन स्ट्रोक का और ट्रॉमा में? Okay, then I will tell Doctor Sujay.
MRI ব্রেনটাও দরকার পড়ে, তাই যেখানে সিটি স্ক্যান এবং এমআরআই আছে ওরকম সেন্টার, প্লাস যেখানে নিউরোলজিস্ট প্রেজেন্ট, প্লাস যেখানে আইসিইউ ফেসিলিটি আছে, এই ধরনের স্ট্রোক পেশেন্টকে কেয়ার নেওয়া। এটা ছোট হসপিটালে নিয়ে গেলাম, আমরা সময় নষ্ট করলাম, ওরা দেখলো, কিছু ট্রিটমেন্ট দিল, প্রপার ডায়াগনোসিস হলো না, লাভ কি হলো? সময় নষ্ট হলো। তাই টার্সিয়ারি কেয়ার বা মাল্টি স্পেশালিটি বা সুপার স্পেশালিটি।
একটা ধরুন রাম, একটা শ্যাম। তো রাম শ্যামকে বলছে, জানিস বাবা কাল রাত্রেবেলা একটা ম্যাজিক বোল পেয়েছে। না, ওর মালিককে গিয়ে বলছে যে তার দু ছেলে ছিল। Suddenly one farmer got a magic ball. More we whip into the bowl, he gets back on it. তখন বলছে যে he killed his wife and loved his wife. সে তার বউকে এত ভালোবাসতো, ultimately he killed his wife and he was weeping and weeping and weeping, কাঁদছে কাঁদছে কাঁদছে, এত কাঁদছে, he was sitting in heap of diamond and gems. মানে এত কেঁদেছে যে যত কেঁদেছে যত জল পড়েছে বোলের মধ্যে ডায়মন্ড জেমস হয়েছে, এক বিরাট পাহাড়ের উপর বসে আছে। তখন একটা ছেলে আরেকটা ছেলেকে বলছে, বল এমপ্যাথি অ্যান্ড সিম্প্যাথি। তো অ্যাম্বুলেন্স ড্রাইভারদেরও ইকুয়াল রেসপন্সিবিলিটি আছে as good as doctors, because doctors cannot go to the ambulance and save life while he is in crisis. তো আমার মনে হয় we are part of the team.
And I'm very, very happy that Manipal has organized such kind of program honoring and respecting the caregiver, ambulance driver. Thank you for coming.
Thank you. Thanks a lot.
একটা রুগীর, একটা ফ্যামিলির প্রাণ বাঁচাচ্ছেন, একটা ছেলের আগামী জীবনের ক্যারিয়ার বাঁচাচ্ছেন, কারণ ওর মা বাবাকে আপনারা একটা চিকিৎসার জায়গায় পৌঁছে দিচ্ছেন। আমরা আপনাদের কাছে আছি, দাঁড়িয়ে আছি। মনিপাল হসপিটাল গ্রুপ, এদের অনেক বেশি সংবেদনা আছে। আমি দেখেছি এরা কিন্তু যখন থেকে কলকাতায় এসছে, ওরা কিন্তু সবসময় চেষ্টা করছে সমাজের সঙ্গে একসঙ্গে মিলে কাজ করার। আর সে কারণেই আজকে আমরা হাসপাতাল থেকে বেরিয়ে এসে আপনাদের কাছে বসে আছি। আর আজকের দিনে আমরা চেষ্টা করব যে আপনাদের আর আমাদের মধ্যে যদি কোনো এমন কথা থাকে যেটা জিজ্ঞেস করার থাকে, আপনারা নির্মুক্ত হয়ে, একেবারে নির্ভীক হয়ে দাঁড়িয়ে কথা বলতে পারেন। আজকে আমরা সবাই সামনে বসে আছি। আশা করি এই যে পদক্ষেপ, এটা আগামী জীবনে খুব সাফল্য হবে আর আপনারা সবাই এটার বেনিফিট পাবেন। আর ডেফিনেটলি আপনারা যে জায়গায় আছেন, এর থেকে অনেক উঁচু জায়গায় সোসাইটিতে আমাদের সহকর্মী হিসেবে আপনারা যেন দাঁড়ান। আর কোনোদিন ভয় পাবেন না আমাদের কাছে, আমাদের ক্লিনিকে ঢুকে আসতে কোনো অসুবিধা হলে আমরা আছি আর সবসময় দাঁড়িয়ে থাকবো। নমস্কার।
Doctor Vikas Kapoor, Vice Chairman and Group Director, Orthopedics.
এত লোকজনকে ট্রেনিং দিয়েছে যে ওরা নিজের হাতে কলকাতায় 100, 200, 300 ট্রেনিং করে টেকনিশিয়ানদের ছেড়ে অন্য হাসপাতালে ওরা হেল্প করেছে, যেখানে কোনো ব্যবসায়িক লাভ ছিল না। সেভাবে আমরা যেভাবে অ্যাম্বুলেন্স টেকনিশিয়ানদের তৈরি করেছি, আমি আপনাদের পাশে দাঁড়িয়ে এটা বলতে চাই যে মনিপাল গ্রুপ থেকে এই পদক্ষেপ নেওয়া হবে যে আপনারাও কিন্তু টেকনিক্যাল ট্রেনিং যেন পান। আপনারা যে সময় একটা অ্যাম্বুলেন্স নিয়ে কারোর কাছে যাচ্ছেন, সে সময় যেন আপনারা সার্টিফাইড ট্রেনিং পান, সেটা নিয়ে আমি আজকে আমার অ্যাপিল রইল আমার গ্রুপের কাছে। আর ডেফিনেটলি ওরা এই জিনিসটা নিয়ে নামবেন। আমাদের হেড এমার্জেন্সি টেকনিশিয়ান যারা আছেন, ওরা আস্তে আস্তে একটা ট্রেনিং প্রোগ্রাম শুরু করবেন, যেটাতে আমাদের অ্যাম্বুলেন্স সহকর্মীরা যারা ড্রাইভার আছেন, এটা না দেখে যে আপনি আমাদের জন্য কাজ করছেন।
কলকাতা থেকে মানসী বোসের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।